বরবাদ আমি আমার ফ্যামিলির সাথে ঈদের সময় দেখেছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। আজকে এর জন্য আমি সেকেন্ড টাইম প্রিমিয়ারে আমাদের আর্টিস্টদের সাথে বসে দেখতে আসছি। আর আসলে এটা একটা গেট টুগেদারের মতো, এখানে আসলে সব আর্টিস্ট প্লাস আমাদের ডিরেক্টর সবার সাথে দেখা হয়ে যাচ্ছে। আর মেহেদী হাসান হৃদয় আসলে আমাদের ঘরের ডিরেক্টর, তার সাথে আমি অনেক কাজ করেছি, তো এ কারণে দেখতে এসেছি আজকে সবার সাথে মিলে।
আচ্ছা, এই প্রশ্ন আগে হয়তো অনেকবার শুনেছো, বাট আজকে আবার একটু জানতে চাই, সেটা হচ্ছে মানে অন্যান্য সময় শাকিব খান আর বরবাদের শাকিব খান পার্থক্য কি তোমার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় অন্যান্য সময় শাকিব খান আর বরবাদের শাকিব খানের মধ্যে অনেক পার্থক্য আছে। আহ তুফানের শাকিব খান আর বরবাদের শাকিব খানের সাথে অনেক পার্থক্য আছে। আহ তুফান সিনেমাটা তো অনেক সুন্দর ছিল, কিন্তু ওইটার থেকেও তিন গুণ বেশি সুন্দর শাকিব খানকে এই সিনেমাতে লেগেছে। আর শাকিব খানকে দেখে আমি আসলে তার ফ্যান ছিলাম প্রথম থেকে, তার উপর ক্রাশ খেয়ে গিয়েছি যে ও মাই গড, এত সুন্দরও কার কোনো নায়ককে লাগতে পারে বাংলাদেশে।
আচ্ছা, অনেকে তো প্রেমে পড়ছে, আপনি ভালো ভালো লাগছে বলছেন, প্রেমে কেন পড়লেন না শাকিব খান?
আমি তো আমি তো ক্রাশ খেয়ে গিয়েছি, প্রেম তার কিভাবে পড়বো? সে তো best, Shakib Khan is the best.
Rohan ভাই,
আচ্ছা, আ- আরেকটা বিষয়, অনেকে শাহরুখ খানের সাথে তুলনা করছে শাকিব খানকে,
কোনোদিনই শাকিব খানের সাথে শাহরুখ খানের তুলনা আমার কাছে মনে হয় না। শাহরুখ খান হ্যান্ডসাম, শাকিব খান শাহরুখ খানের থেকেও হ্যান্ডসাম অফকোর্স।
তাই?
শাহরুখ খান এখন, শাহরুখ খানের এখন এইজ হয়ে গেছে, বাট শাকিব খানকে তার বয়স দিনে দিনে দশ বছর করে কমছে।
আহ,
আপনারা নিজেরাই দেখেছেন বরবাদে তার বয়স মনে মনে হচ্ছে না কত কম লাগছে।
আচ্ছা,
তো শাহরুখ খানের সাথে কিভাবে তুলনা করে?
এই বরবাদ সিনেমা কি
আচ্ছা সৌমি, সৌমি তোমাকে আমরা শাকিব খানের কো আর্টিস্ট হিসেবে কবে দেখবো? শাকিব খানের মেইন নায়িকা।
ও মেন নায়িকা মানে নায়িকা হিসাবে আমি এটা আমার এটা আমার ইচ্ছা, এটা আমার স্বপ্ন। আমি চাই যে শাকিব খান নিজেই বলে সে দেশে বলে নায়িকা পায় না, সে অনেক নায়িকা খুঁজে খুঁজে, কিন্তু আমি নিজে শাকিব খানের সাথে হারলিনে কাজ করেছি, সো সে আমাকে দেখেছে, তা তার সাথে অনেক কথাবার্তা হয়েছে।
কি বলেছে সে?
আহ
সিনেমাতে নেবে? আচ্ছা, অনেকে বলছে যে ও আচ্ছা
এইটা এখন সিনেমাতে নিবে এ ধরনের কথাবার্তা এমন না যে হয়নি, তার তার সে আমাকে পছন্দ করেছে, তো সে বলেছে যদি কোনোদিন হয়, আমার মনে হয় হয়ে যাবে।
আচ্ছা, অনেকে বলছে যে বরবাদ সিনেমার সাথে আহ, আমরা আহ, হলিউডের বা বলিউডের অনেক সিনেমার আম, সাথে টক্কর দেওয়ার মতো ছবি, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
বলিউডে আসলে এখন এই ধরনের অনেক সিনেমা এসেছে, যেমন আমাদের অ্যানিমেল সিনেমাটার সাথে বরবাদের সিনেমার একটু হালকা পাতলা হয়তো সেম ধাঁচের সিনেমা হবে, কারণ অনেক বেশি ভায়োলেন্স আছে। অ্যানিমেলও এরকম ছিল, বরবাদটাও একটু এরকম, হয়তো এই কারণে মানুষজন বলছে যে অনেক মিল পাচ্ছে। বাট তারপরও বরবাদ বরবাদ অ্যানিমেলের কথা মানুষ বলতেছে ওইটা অ্যানিমেল অ্যানিমেলের জায়গায়, বাট আমরা প্রাউড যে আমরা বলিউডের মামলা যদি কপিও করে থাকি বাই এনি চান্স, কোনো একটা দুটো সিন যদি কপিও হয়, আমরা যে এত সুন্দর করে কপিটা করতে পেরেছি, এই হিসাবে বাংলাদেশ হিসাবে আমাদের প্রাউড হওয়া উচিত যে বাংলাদেশে বাজেট অনেক বেশি, তারপরও যে মেকিং এত ভালো, একটা নতুন ডিরেক্টর, নাটকের একজন ডিরেক্টর হঠাৎ করে এসে এত ভালো একটা আসলে মেকিং করেছে, ধামাকা দিয়েছে, দর্শকদের উপহার দিয়েছে, এটা আসলে অনেক বড় একটা জিনিস।
আপু তুমি।